আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to another new video. আর আজকের ভিডিওতে ভীষণই কিছু ইম্পর্টেন্ট যে তথ্যগুলো কিন্তু আপনারা অনলাইনেও পেয়ে যাবেন, আর আমি যেহেতু প্রথম কালেক্ট করেছি তার কারণে আপনাদের সাথে আমি শেয়ার করছি এবং এই তথ্যগুলো কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। ঢাকা থেকে চেন্নাই যারা যায় বেসিক্যালি তাদের জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা যারা চেন্নাই যাই বা ভেলোরে যাই বা বেঙ্গালুর যাই তাদের কিন্তু অবশ্যই ট্রিটমেন্ট পারপাসে, আর অবশ্যই অসুস্থ মানুষ থাকে দেখেই কিন্তু আমাদের হুইল চেয়ারের প্রয়োজন হয়। তো অবশ্যই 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 আপনি মাস্ট বি এটা মাথায় রাখবেন যে যখন আপনাকে টিকিট নিতে হবে ঠিক তখনই কিন্তু হুইল চেয়ারের জন্য আপনাকে ওখানে একটা ওদের কোটা থাকে, সেই কোটা কিন্তু অ্যাপ্লিকেশন করতে হয় এবং টিক মার্ক দিতে হয়। এবং এই কারণে যখন আপনি টিকিটটা নেবেন, টিকিটটা নেওয়ার সাথে সাথেই কিন্তু বলতে হবে কয়জনের জন্য বা কার জন্য আপনি হুইল চেয়ারটা নিচ্ছেন, এবং যে নামের জন্য হুইল চেয়ার নেবেন টিকিটে কিন্তু সেই নামের ক্ষেত্রেই কিন্তু আপনাকে হুইল চেয়ারটা অ্যাভেল করা হবে। তো আমি যখন ঢাকা থেকে চেন্নাই যাচ্ছিলাম, ইউএস বাংলায় গিয়েছি, আমাকে কিন্তু ভীষণই একেবারে ভিআইপিভাবে তারা ট্রিট করেছে, যেহেতু হুইল চেয়ার প্যাসেঞ্জার প্রাইভেট কারে করে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমার এটা ফার্স্ট টাইম ফ্লাইট ছিল, সো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো অসুস্থতার কারণে ওইভাবে এনজয় না করতে পারলেও আমি কিন্তু আপনাদের জন্য তথ্যগুলো কালেক্ট করতে একেবারেই ভুল করিনি। আমাকে কোনো রকম ইমিগ্রেশন ফেস করতে হয়নি, কোনো রকম ঝামেলায় পড়তে হয়নি। আমার যে কোনো প্রবলেম কিন্তু তারা শুধুমাত্র হুইল চেয়ারের যে বোর্ডিং পাসে লেখা দেখেছে হুইল চেয়ার, ওটা দেখেই কিন্তু সব কিছু সলভ করে দিয়েছে। এবং দেখুন, সবাই ইউএস বাংলাতে এয়ার বাসে আসলেও আমি কিন্তু প্রাইভেটে খুব চমৎকারভাবে চলে এসেছি। শুধু আমি না, আমার সাথে যারা আছেন অবশ্যই ন্যূনতম একজনকে তো তারা অ্যালাউ করবেনই পেশেন্টের সাথে। তো দুটা গেট থাকে, আপনি সিঁড়ি দিয়ে যদি ওঠার মতো ক্ষমতা থাকে তাহলে কিন্তু আপনি প্লেনের সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। আর আমাকে কি সুন্দর করে তারা welcome করছে। আর অন্যদিকে এই যে ভদ্রমহিলা দাঁড়িয়েছিলেন তার পেছনে কিন্তু যারা হুইল চেয়ার নিয়ে আসবেন এবং লিফট ইউজ করবেন তাদের জন্য। তো আমি তো আমার সিট নাম্বারটা দেখে বসে পড়েছি। আর ফার্স্ট টাইম ফ্লাইট ছিল, একটু এনজয় করার চেষ্টা করছিলাম, বাট অসুস্থতার কারণে ওইভাবে এনজয় করতে পারছিলাম না। আমাদের কিন্তু প্লেনটা একেবারেই খুব সুন্দরভাবে একেবারে অন টাইমে ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু কেবিন ক্রু এসে তাদের যা যা ডিটেলস বলার, অক্সিজেন মাস্ক কীভাবে ইউজ করবেন, বেল্ট কীভাবে ইউজ করবেন, সেই ডিটেলস কিন্তু ওনারা বলে দিচ্ছিলেন। সো আমাদের কিন্তু এখানে হ্যাসেলের কোনো কারণই নেই। আমাদের ইউএস বাংলাতে একটা জিনিস খেয়াল করলাম যে থ্রি বাই থ্রি সিট থাকে, আর এই কারণে কিন্তু আপনাদের একটু চাপাচাপি, একটু আনকমফোর্টেবল হতেই পারে। তো যেহেতু বিজনেস ক্লাস আমি দেখিনি ইউএস বাংলাতে, সো আমার কাছে মনে হয়েছে যে একদিক থেকে ভালোই সবাই একরকমভাবেই যেতে পারবো। আর এখানে যে কেবিন ক্রু কথা বলছেন এর মধ্যেই কিন্তু আপনারা দেখবেন যে অলরেডি কথা বলতে বলতে প্লেনটা ফ্লাই করে দিচ্ছে। অনেকক্ষণ ধরে তারা একটু ওয়ার্ম আপ করে নেয় প্লেনটা, তো এরপরেই একেবারে খুব সুন্দরভাবে গতিবেগ নিয়ে সে চলার জন্য রেডি হয়ে যায়।
লাকিলি আমাদের ওয়েদার খুব ভালো ছিল, যার কারণে আমাদের কোনো প্রবলেমই পড়তে হয়নি। আদারওয়াইজ বাম্পিংয়ের একটা প্রবলেম থাকে, বিশেষ করে যাদের মোশন সিকনেস থাকে তাদের কারণ মানে তাদের জন্য কিন্তু প্রথম যে ফ্লাইটটা করবে, যেমন রাইট now, এই সময় একটুখানি মাথা ঘুরতে পারে বা ভমিটিংয়ের একটা ফিলিং হতে পারে। সো এই সময় টেনশনে কিছুই নেই, আপনি যে সিটে বসে আছেন এক্স্যাক্টলি সিটের সামনেই কিন্তু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দেয়া আছে, সো ওটা কিন্তু আপনি দেখে নিতে পারেন।
সাথে একটা ভমিটিং ব্যাগও দেয়া আছে ওইখানেই। যাই হোক, এবার দেখুন উপরে ঠিক এইখানেই কিন্তু আপনার লাইট আর এসির ব্যবস্থা করা আছে। চাইলে আপনি আপনার দিকে স্পটলাইট হিসেবে এসিটাকেও খুব সুন্দর করে মুভ করে নিতে পারেন। ইতিমধ্যে কথা বলতে বলতেই তারা তাদের খাবার দাবারের আয়োজন করে ফেলেছেন। ইউএস বাংলার খাবারগুলো কেমন চলুন দেখে আসি। আর এখানে কিন্তু তারা সবাইকে তাদের ইচ্ছা মতো, মানে দুটো করে অপশন থাকে, আপনার সামনে এসে বলবে এবং আপনি তার আপনার ইচ্ছা মতো খাবারটা চুজ করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি। আমি দুইটা কোক নিয়েছিলাম আর প্রতিটা খাবারের সাথে একটা করে ডেজার্ট হিসাবে ফিরনি দেওয়া হয়েছিল। আর এখানে ভীষণই গরম কিছু খাবার সার্ভ করা হয়। খাবারের মধ্যে ছিল চিকেন কারি আর একটু ভেজিটেবল আর পোলাও, আর আরেকটা খাবারের ছিল সেটা হচ্ছে চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস। তো আমি এখানে স্পাইসি ফুডটা বলার কারণে ওনারা আমাকে এই খাবারটা দিয়ে দেয়। অন্যদিকে কিন্তু আমরা খাওয়া দাওয়া ফিনিশ করছি এবং ভালোই একটা ফ্লাইট কাটলো। অলরেডি আমরা চেন্নাইতে নেমে গেছি। আর এখানে বলা হচ্ছিল অ্যানাউন্সমেন্টে বারবার করে যে যারা হুইল চেয়ার নেবেন তারা একটু লাস্টে নামবেন, তাদের জন্য সুবিধা হয়। তো যে কথা ওই কাজ, হুইল চেয়ার যেহেতু আমার আছে, সো আমরা লাস্টে নামছিলাম। তো আমাদের জন্য শুধুমাত্র বোর্ডিং পাসটাকে সামনে রেডি করে রাখতে হবে। আর পাসপোর্টের মধ্যে বোর্ডিং পাসটাকে রেডি করে আমি আমার গতিতে বেরিয়ে যাচ্ছিলাম। তো ওনাদের ওখানে যারা দাঁড়িয়েছিলেন তাদের কোনো একজনকে ডেকে আমি কর্মকর্তাকে বললাম যে আমার বোর্ডিং পাসটা দেখার জন্য। তো দেখলো এবং বলল কি ম্যাম? তখন আমি বললাম যে আমার হুইল চেয়ার। অ্যান্ড তারা কিন্তু হুইল চেয়ার অলরেডি উপরে দেখতে পেয়েছেন, বোর্ডিং পাসের উপরে একটা সিল দেয়া থাকে অথবা লেখা থাকে। তো আমার যেহেতু হুইল চেয়ার, তারা আমাকে হুইল চেয়ারটাকে প্রোভাইড করে এবং সাথে সাথে আমাকে বসিয়ে তারা আমাকে এখন নিয়ে যাচ্ছে। তো চলুন এবার বসে ঘুরতে থাকি, কেমন লাগলো আমি একটু দেখে আপনাদেরকে বলি যে আমাদের চেন্নাই এয়ারপোর্ট কেমন। আর আমি যেহেতু যাব এখন ভেলোর, সো চেন্নাই এয়ারপোর্ট থেকে আমাকে গাড়ি নিয়ে তিন থেকে সাড়ে তিন ঘন্টার একটা জার্নি আমাকে নিতে হবে। সো চলুন ততক্ষণে আমি একটু এই টাইমটা এনজয় করি। আর আমাকে খুব সুন্দরভাবে তারা কথা বলতে বলতে তারা আমাকে জিজ্ঞেস করছিলেন কী প্রবলেম, তারপর কোথায় যাচ্ছি, ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, আমি আপনাদের জন্য দেখায় দিচ্ছি চেন্নাই এয়ারপোর্টটা খুব বেশি বড় না হলেও বেশ ছিমছাম এবং খুবই চমৎকার সুন্দর। আর ফুল অন এসি ছিল, মনে হচ্ছিল একেবারে নিউলি রেডি করা এয়ার কন্ডিশন, যার কারণে বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব লাগছিল ভিতরে। বাইরে কিন্তু টেম্পারেচার ছিল ফর্টি টু অ্যারাউন্ড।
সবাইকে হেঁটে যেতে হলেও আমি যেহেতু হুইল চেয়ারে ছিলাম এই কারণে আমাকে লিফটের মাধ্যমে নিচে নিয়ে আসা হয়। আর অন্যদিকে একটু বলে রাখি, আমি এখান থেকে যে ভেলোরে যাব, ভেলোরে যাওয়ার জন্য দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে আপনি একেবারে ফুললি এসি ফোর সিটের গাড়িটা পেয়ে যাবেন। মানে আপনারা চারজন প্যাসেঞ্জার ইজিলি ওখানে চলে যেতে পারবেন, এরকম একটা প্রাইভেট। তো এইখানে কিন্তু আমাকে কোনো রকম ইমিগ্রেশনও ফেস করতে হয়নি। আর সবথেকে বড় কথা, এক একজনের নসিব হয়তো এক এক রকম। আমার ক্ষেত্রে হয়তো বা আমাকে কোনো রকম কোনো কিছু ফেস করতে হয়নি, একদম ডিরেক্টলি আমি পাস হয়ে চলে আসতে পারছি। এটা আপনার ক্ষেত্রে নাও হতে পারে, তবে সম্ভবত এরকমটাই হয়। তো অলরেডি আমি কিন্তু গেটের লাস্টের মুখের দিকে চলে এসেছি। সো I hope আমার ভিডিও আপনাদের সবার ভালো লেগেছে এবং ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না, ওকে? আর এখানে কিন্তু যিনি আমাকে হুইল চেয়ার ক্যারি করে নিয়ে এসেছেন, নিয়ম না থাকলেও আমি তাকে হান্ড্রেড রুপিস টিপস দেই, যেহেতু সে আমাকে অনেকখানি পথ নিয়ে এসেছেন। That's it. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখবেন, অবশ্যই অনেক অনেক নতুন ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।